যদি কোনো নারী তোমাকে বারবার কষ্ট দিচ্ছে, বারবার তোমার হৃদয় ভাঙছে, তোমার ভালোবাসা, তোমার অনুভূতির সম্মান করছে না, তাহলে ওশো বলেন, শুধু একটি কাজ করো, নিজেকে ফিরিয়ে আনো। তোমার মন, তোমার শক্তি, তোমার আত্মাকে সেই নারী থেকে ফিরিয়ে নাও। এই বিশ্বাস তোমাকে শেখায় যে তুমি লড়াই করো, বোঝাও, মেনে নাও বা নিজেকে প্রমাণ করো। কিন্তু ওশো বলেন, নিজেকে বোঝো, কারণ যদি কেউ তোমাকে বারবার আঘাত দেয়, তবে সমস্যা শুধু তার মধ্যে নয়, তোমার মধ্যেও রয়েছে। তুমি কেন তার সাথে আটকে আছো? তুমি কেন তার দেওয়া ব্যথা বারবার সহ্য করছ? তোমার ভিতরে কি কোনো ভয় আছে? একা হয়ে যাওয়ার ভয়, প্রত্যাখ্যান হওয়ার ভয়, বা এই ভয় যে তুমি হয়তো কাউকে আর পাবে না। ওশো বলেন, যে ভালোবাসা সত্যিকারের তা কষ্ট দেয় না। যদি সে তোমাকে কষ্ট দিচ্ছে, তবে তা ভালোবাসা নয়। এটি কোনো অসম্পূর্ণ ইচ্ছা, কোনো বিভ্রম, কোনো মোহ যা তুমি ভালোবাসা ভেবে বসে আছো। ব্যথা একটি সংকেত, একটি সতর্কতা। ব্যথা বলছে যে পথটি ভুল, এবং তুমি যদি সেই পথে চলতে থাকো তবে দোষ সেই নারীর নয়, তোমার। ওশো বলেছেন, অন্য কেউ তোমাকে যতই কষ্ট দিক না কেন, কিন্তু তা সহ্য করার অনুমতি দেওয়ার অধিকার শুধু তোমারই আছে। যখন কেউ তোমাকে বারবার কষ্ট দিচ্ছে, তখন তা শুধু তোমার সীমা দেখাচ্ছে। সম্ভবত তুমি তোমার আত্মসম্মান ভুলে গেছ। সম্ভবত তুমি এটা ভুলে গেছ যে তুমিও মূল্যবান। ওশো বলেন, যদি তোমার ভিতরে ভালোবাসা থাকে তবে তুমি তা বিলিয়ে দিতে পারো, ভাগ করে নিতে পারো। কিন্তু তুমি যদি নিজেই খালি থাকো, তবে তুমি শুধু চাইতে থাকবে, ভিক্ষা করতে থাকবে, কাঁদতে থাকবে। যদি কোনো নারী তোমার ভালোবাসাকে বারবার প্রত্যাখ্যান করে, যদি সে তোমার অনুভূতির সাথে খেলা করে, তবে ওশো বলেন, তার সাথে তর্ক করো না, বুঝিও না, কিছু বলো না। শুধু নিঃশব্দে তোমার ভিতরে ফিরে যাও। নিঃশব্দে সেই জায়গায় যাও যেখানে তোমার মৌলিক অস্তিত্ব রয়েছে, যেখানে কোনো প্রত্যাশা নেই, কোনো লোভ নেই, কোনো অসহায়ত্ব নেই। সেখান থেকে দেখো, এই নারী কি সত্যিই তোমার জীবনে থাকা উচিত, নাকি সে তোমার মনকে লুটে নিচ্ছে। ওশো বলেন, সত্যিকারের ভালোবাসায় স্বাধীনতা থাকে। আর যেখানে স্বাধীনতা নেই, সেখানে ভালোবাসা নেই, সেখানে শুধু অধিকারের ক্ষুধা, অহংকারের তৃপ্তি। যখন কোনো নারী তোমাকে বারবার কষ্ট দেয়, সম্ভবত সেও নিজে কষ্টে আছে। আর যখন তুমি বারবার তার কাছে যাও, তখন তুমিও সেই ব্যথাকে আরও বাড়িয়ে তোলো। দুটি অসম্পূর্ণ মানুষ মিলে কখনোই সম্পূর্ণতা তৈরি করতে পারে না। অসম্পূর্ণ মানুষ শুধু একে অপরের দুর্বলতা হয়ে দাঁড়ায়, শক্তি নয়।
ওশো এক জায়গায় বলেছিলেন, কারো কাছে যেও না যতক্ষণ না তোমার ভিতরে নিস্তব্ধতা আছে, ভালোবাসা আছে, আলো আছে। না হলে তুমি শুধু বিষ ছড়াবে। যদি সেই নারী নিজেই বিপর্যস্ত থাকে, নিজেই দুঃখে ভুগছে, তাহলে সে তোমাকে কি দিতে পারে? সে শুধু তাই বিলিয়ে দেবে যা তার আছে, অন্ধকার, যন্ত্রণা, সন্দেহ আর মানসিক নির্যাতন। তাহলে তুমি কি করবে? ওশো বলেন, তোমাকে লড়াই করতে হবে না, তোমাকে দূরত্ব তৈরি করতে হবে। ভালোবাসা ছাড়া কোনো সম্পর্ক জীবন দিতে পারে না। যদি ভালোবাসাই নেই, তাহলে তুমি সেখানে আটকে আছো কেন? তুমি তোমার আত্মাকে বলি দিচ্ছ কেন? শুধু এই ভেবে যে সে একসময় তোমার ছিল। ওশো বলেন, কারো অতীত তোমার বর্তমানের কারণ হওয়া উচিত নয়। যদি আজ সে তোমাকে কষ্ট দেয়, আর তুমি এই ভেবে আটকে থাকো যে কাল সে তোমাকে হাসাবে, তবে নিজেকে বোকা বানিও না। কখনো কখনো তোমাকে ছেড়ে দিতে শিখতে হবে। ভালোবাসায় আঁকড়ে ধরা নয়, ছেড়ে দেওয়াই আসল শিক্ষা। যদি সেই নারী সত্যিই তোমার হতো, তাহলে সে কখনোই তোমাকে কষ্ট দিত না। আর যদি সে তোমার নাই হয়, তাহলে তাকে জোর করে ধরে রাখা শুধু তোমার আত্মসম্মানের হত্যা। ওশো বলেন, যেদিন তুমি নিজের এত গভীর ভালোবাসায় ডুবে যাবে যে কারো গ্রহণ বা প্রত্যাখ্যান তোমাকে নাড়াতে পারবে না, সেদিন তুমি মুক্ত হয়ে যাবে। প্রতিবার যখন তার কথায় ভেঙে পড়ো, তখন ভাবো, তুমি কি সত্যিই এত দুর্বল? তোমার আত্মা কি এতই সস্তা যে কেউ তাকে আঘাত করতে পারে? ওশো বলেন, অন্যরা তোমার সাথে তাই করবে যার অনুমতি তুমি দেবে। আর যদি তুমি সহ্য করার অভ্যাস করে ফেলো, তাহলে দোষ তার নয়, তোমার। যদি কোনো নারী তোমাকে বারবার কাঁদায়, তাহলে ওশোর পরামর্শ হল, কেঁদো না, জাগো। কারণ এই কান্না তোমাকে বাঁচাবে না, বরং আরও নিচে নামিয়ে দেবে। কিন্তু জাগরণ তোমাকে বদলে দেবে। আর জাগরণ মানে হল বুঝতে পারা, দেখতে পারা এবং তারপর সিদ্ধান্ত নেওয়া। ওশো আরও একটি কথা বলেন, কখনো কাউকে বদলানোর চেষ্টা করো না। যদি সে বদলাতে চায়, তবে সে নিজেই বদলাবে। কিন্তু তুমি যদি কাউকে বদলানোর চেষ্টা করো, তাহলে শুধু সংঘাত সৃষ্টি করবে, আর সংঘাতে ভালোবাসা টেকে না, তা পুড়ে ছাই হয়ে যায়। ওশোর দৃষ্টিতে, যখন তুমি কোনো নারীর কারণে ক্রমাগত যন্ত্রণায় ভুগছ, তখন তা তোমার আত্মপ্রেমের চূড়ান্ত পরীক্ষা।
তুমি নিজেকে এতটাই ভালোবাসো যাতে তুমি সেই নারীকে বিদায় বলতে পারো। তুমি জানো, তুমি ব্যথার জন্য সৃষ্টি হওনি, তুমি আলোর জন্য সৃষ্টি। ওশো বলেন, যেদিন তুমি কাউকে কোনো বিদ্বেষ ছাড়া, কোনো অভিযোগ ছাড়া, শুধু করুণা নিয়ে ছেড়ে দিতে পারবে, সেদিনই তোমার আত্মার পুনর্জন্ম হবে। তাকে দোষ দিও না, সে যেমন তেমনই। তুমি তাকে তোমার জীবনে বেছে নিয়েছিলে। এখন সময় এসেছে নিজেকে বেছে নেওয়ার। তোমার ভেতরে যে নিস্তব্ধতা আছে, যে শান্তি আছে, যে আনন্দ আছে, তা কোনো নারীর চেয়ে ছোট নয়। এতটাই বিশাল যে যদি তুমি তাতে ডুব দিতে পারো, তাহলে কোনো ব্যথাই তোমাকে স্পর্শ করতে পারবে না। ওশো বারবার বলেন, ভিতরের যাত্রা শুরু করো। বাইরে থেকে কিছুই মিলবে না। সেখানে শুধু বিভ্রম আছে, প্রত্যাশা আছে আর ভাঙন আছে। যদি কোনো নারী তোমার ভালোবাসাকে বুঝতে না পারে, তোমার স্পর্শে উষ্ণতা দেখতে না পায়, তোমার কথায় সত্যি শুনতে না পায়, তাহলে এর মানে হল তুমি ভুল দরজায় কড়া নাড়ছ। আর ওশো বলেন, ভুল দরজাগুলো ছেড়ে দেওয়াই হল সঠিক জীবনের শুরু। তাই যদি সেই নারী তোমাকে বারবার যন্ত্রণা দেয়, বারবার তোমাকে অবহেলা করে, তাহলে তাকে বদলানোর চেষ্টা করো না, নিজেকে বদলাও। তাকে বোঝানোর চেষ্টা করো না, নিজেকে বোঝো। তার কাছ থেকে কিছু পাওয়ার চেষ্টা করো না, নিজের ভেতরে ডুবে সমস্ত কিছু পেয়ে যাও। আর যখন তুমি নিজের ভেতরে ভালোবাসায় ভরে উঠবে, তখন দেখবে তোমার কারো দরকারই নেই। তখন তোমার জীবনে যা আসবে তা হবে অতিরিক্ত। ওশো বলেন, যেদিন প্রেম দরকার নয়, উৎসব হয়ে যায়, সেই হল সত্যিকারের প্রেম। তাই যদি কোনো নারী তোমাকে বারবার কষ্ট দেয়, তবে শুধু একটি কাজ করো, চুপ হয়ে যাও, ছেড়ে দাও, ভিতরে ডুবে যাও। আর নিজেকে এতটাই পরিপূর্ণ করে তোলো যে বাইরের কোনো অভাবই তোমাকে ভাঙতে পারবে না। এটাই ওশোর দৃষ্টিভঙ্গি, এটাই জাগরণের পথ, এটাই মুক্তি। ওশো বলেন, যে ব্যক্তি প্রেমে বারবার পুড়ছে, তবুও সেই দিকেই টানছে, সে নিজেকে চেনে না। সে শুধু এক বিভ্রমে বাস করছে। সেভাবে একদিন সেই নারী বদলে যাবে, একদিন সে আমাকে বুঝবে, একদিন আমার ভালোবাসা তাকে স্পর্শ করবে। কিন্তু ওশো বলেন, যে ভালোবাসাকে বোঝাতে বছর লেগে যায়, তা ভালোবাসা নয়, শুধু মোহ।
আর যখন তোমার জীবনই ক্ষণস্থায়ী, যখন আগামীকালের কোনো নিশ্চয়তা নেই, তখন তুমি কেন এমন একজন মানুষের জন্য অপেক্ষা করছ যে বারবার তোমার বিশ্বাস ভঙ্গ করছে? প্রতিবার যখন তুমি ভাঙো, তোমার মন বলে, এবার সে বুঝবে। কিন্তু ওশো বলেন, যাদের বোঝার হয় তারা আগেই বুঝে যায়। যাদের মধ্যে করুণা আছে তারা কাউকে একবারও ইচ্ছে করে কষ্ট দেয় না। তাই যদি কোনো নারী তোমাকে বারবার কষ্ট দেয়, তবে তাকে বোঝানোর চেষ্টা করো না। তুমি নিজেকে দেখো, তুমি এখনও কেন আটকে আছো? এটা কি ভালোবাসা, নাকি শুধু অভ্যাস বা ভয়? কখনো কখনো আমরা ব্যথাকে এতটাই নিজের করে নিই যে সেটাও আমাদের কাছে আপন মনে হয়। আমরা তা ছাড়তে চাই না, কারণ সেটাই আমাদের পরিচয় হয়ে গেছে। কিন্তু ওশো বলেন, যদি তোমার পরিচয় যন্ত্রণা হয়ে দাঁড়ায়, তাহলে তুমি নিজেই নিজের সবচেয়ে বড় শত্রু হয়ে যাও।